আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ তেইশ ছয় দু হাজার পঁচিশ রোজ সোমবার। চরমোনাই ইউনিয়ন হিন্দু কৃষ্ণ কর্মকার এর ছেলে সুমন কর্মকার, শঙ্কর কর্মকার, সুজন কর্মকার, অর্থাৎ এক ফ্যামিলির তিন আপন ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই এর হাতে হাত রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করছেন। প্রিয় দর্শক, চরমোনাইয়ের সঠিক খবর পেতে এটিসি মিডিয়া এবং এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। প্রচারের ক্ষেত্রে।
এখন এই সংগঠন তোমাদের, আর এটা কিভাবে বাড়বে এই চিন্তাটা তোমাদের মাথায় মনে থাকবে।
ভয় ভয় যে হেরা হেরা বলতে হেরা ভয় করে ভয়।
এখন তোমাদের
ভয় যাইবে, প্লেট আছে আমাদের, প্লেট আছে,
তোমাদের দাদুকে মধ্যে কাজটা খুব জোরালো ভাবে তোমরা এটা চালাই, ঠিক আছে?
ঝামেলা।
ঠিক আছে, ধন্যবাদ।